অনুশীলনী সাত দশমিক দুইয়ের উদাহরণ আট পর্যন্ত তোমাদের করানো হয়েছে। আজকে উদাহরণ নয় করাবো। উদাহরণ নয়, তো এখানে আমাদের মনে হয় এটা এক্স হবে, তাই না? তোমরা যেটা বুঝবে না বা এখানে লেখার ভুল ত্রুটি হয়েছে সরাসরি বলবা, সমস্যা নেই। গুণ, গুণের সময় কি হয়? পাওয়ারগুলো
যোগ
গুণের সময় কি হয়? কিছু বলবে? আসো, গুণনের সময় পাওয়ারগুলো যোগ হয়, করতে পারবে?
ওই যে সমাধান করাই আছে, সমাধান করাই আছে।
হ্যাঁ, মনে নাই? বন্ধুরা আগে তো মনে হয় করানো ছিল। এই যে এর পাওয়ার ফোর ইন্টু হচ্ছে এর পাওয়ার হচ্ছে ফাইভ, আমরা এটা করবো কিভাবে? A to the power four into A to the power five, এই দুটাই এ যখন গুণ করা হবে তখন এই দুটাই এর ভেতরে একটা এ লিখতে হবে, এ। আর এই যে ফোর এবং ফাইভ সূচকে যায়, পাওয়ারে যায়, যোগ হবে। এই দুটো মিলে যোগ করলে কত হবে? এর পাওয়ার নাইন। এটাই আনসার। পারবে না? হ্যাঁ, তাহলে এখানে দুই নম্বরে কি হবে? এই দুটো এক্স এর ভিতরে একটা এক্স লিখবা, লেখা থ্রি আর হচ্ছে এই উপরে যোগ করে লিখতে হবে। তো একজন এসে করে দাও বলে কি আসবে বলো? দুই নাম্বার, হ্যাঁ আসো, দুই নাম্বারটা বোর্ডে করে দাও। এর পাওয়ার থ্রি, এর পাওয়ার এইট, এক্স বড় করে লেখো, হ্যাঁ থ্রি, তাহলে এক্স এর পাওয়ার কত? ইলেভেন। অ্যান্সার লেখা আর একটু বড় করতে হবে। Answer x to the power eleven.
ধন্যবাদ। আরো একটু বড় করে লিখতে হবে। আচ্ছা যাও, বোর্ডে লেখার অভ্যাস না তো। অর্থাৎ এই যে গুণনের সময় আমরা সূচকগুলো পাওয়ারগুলো কি করব, যোগ করে দেব, তাই না? পরেরটা তিন নাম্বারটা কে করবে বলো? তিন নাম্বার, হ্যাঁ আসো। তোমাদের নিজেরাই সলিউশন করার অভ্যাস থাকা লাগবে। করো X to the power five, না আগে অঙ্কটা লিখে নাও, X to the power five একটু বড় করে লিখে দাও, গুণন into X to the power nine, নিচে সমান দিয়ে সমান চিহ্ন হবে, এটা ইংরাজি সংখ্যা,
আপনি টালিখাতা স্ট্যান্ডার্ড ফ্রি ভার্সন ব্যবহার করছেন। অ্যাপে মাসে পঞ্চাশটির বেশি লেনদেন রেকর্ড করতে টালিখাতা গোল্ড কিনুন।
এক্স একটা লিখে এক্স এর পাওয়ার ফাইভ প্লাস নাইন, সমান চিহ্ন দাও, এটা যোগ করে নামাতে হবে না, মিটে দাও। হ্যাঁ সমান দিয়ে আবার লেখো এক্স এর সূচক বা X to the power five, answer. এত ছোট করে লিখলে হবে? এক্স টু the পাওয়ার, দারুণ সুন্দর হয়েছে। পারবে? এখন এরকম যে কোনো গুণ দেওয়া থাকলে আমরা কি করব, সূচকগুলো যোগ করে গুণফল নির্ণয় করব।